আজ আমি তৈরি করে ফেললাম তিলের সন্দেশ। তো দেখুন তিলের সন্দেশগুলো কতটা সুন্দর হয়েছে। তো এইভাবে আপনারা একবার তৈরি করে দেখুন, খেতে কিন্তু খুবই সুন্দর লাগবে। আর এই সন্দেশগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর। ছোট থেকে বড় সকলেই কিন্তু ভালো লাগবে এই সন্দেশগুলো খেতে। তো হঠাৎ যদি সন্দেশ খাওয়ার ইচ্ছা হয়, এইভাবে আপনারা তিলের সন্দেশ বানিয়ে খাবেন, দেখবেন খেতে কিন্তু খুবই সুন্দর হয় আর তৈরি করাও কিন্তু খুবই সহজ। এইভাবে আপনারা একবার বানিয়ে দেখুন।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে।
দেখুন বন্ধুরা, এখানে আমি তিলের সন্দেশটা তৈরি করার জন্য এখানে আমি আড়াইশো গ্রাম মতো তিল নিয়ে নিলাম। তো এই তিলটা কিন্তু কেনা নয়, এই তিলটা আমাদের চাষের তিল। তিলটা ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে শুকিয়ে নিয়েছি। তো চলুন তাহলে কিভাবে তৈরি করছি আপনারা দেখতে থাকুন। আর এখানে আমি আড়াইশো গ্রাম মতোই তিল নিলাম।
প্রথমে দেখুন গ্যাসে আমি একটা কড়া বসিয়ে নিলাম। কড়াটা আমি হালকা গরম করে নিলাম। এইবারে আমি তিলগুলো কড়াই দিয়ে দিলাম। তিলগুলো আমি ভেজে নেব। তো এই তিলগুলো আমি ততক্ষণ পর্যন্তই ভাজবো যতক্ষণ না খুব সুন্দর একটা গন্ধ বেরোয় তিল থেকে। দেখবেন ভাজতে ভাজতে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তারপর আমি তিলগুলোকে নামাবো। তো দেখুন ভালো করে একটু ভেজে নেব। দেখুন এখানে আমার তিলটা ভাজা হয়ে গেছে। তো এবারে দেখুন আমি তিলটাকে নামিয়ে নেব। দেখুন একটা পাত্রে আমি তিলটা ঢেলে নিলাম। তো এখানে আমার তিল ভাজা হয়ে গেছে। তো দেখুন এখান থেকে আমি কিছুটা তিল নিয়ে নিলাম বাটিতে। এই তিলটা আমি শিলনোড়া থেকে গুঁড়িয়ে নিয়ে আসবো। তো আধো আধো করে গুঁড়াবো, মিহি করে গুঁড়াবো না।
এখানে দেখুন বন্ধুরা, আমি তিলটাকে আধ ভাঙা করে নিয়ে চলে এলাম। তো এই তিলটা কিন্তু গরম থাকতে থাকতে বাটতে হবে, তো পুরো মিহি না করলেও হবে। আধ ভাঙা করে নিয়ে চলে এসেছি শিলনোড়া থেকে। তো চলুন তাহলে এবারে আমি তৈরি করি সন্দেশটা। এখানে আমি আড়াইশো গ্রাম তিলের জন্য আমি দুশো গ্রাম গুড় নিলাম। গুড়টা আমি প্রথমে কড়াতে দিয়ে দেব। এখানে দেখুন আমি গুড়টা দিয়ে দিলাম। তো গুড়টায় জল দিলে হবে না, গুড়টা গলা পর্যন্ত আমি অপেক্ষা করব। তো হালকা করে জ্বালানি দিতে হবে, কিন্তু গ্যাসের আঁচটাকে পুরো কমিয়ে দিতে হবে, দিয়ে গুড়টাকে গলাতে হবে, তা নাহলে পুড়ে যেতে পারে গুড়টা। গুড়টা দেখুন আস্তে আস্তে গলছে। তো নেড়ে নেড়ে গুড়টাকে আমি পাক করে নেব একটু। দেখুন এখানে গুড়টা পাক হয়েছে কি আমি একটু জলে ফেলে দেখব। এখানে আমি বাটিতে জল নিলাম, বাটিতে ফেলে দেখব, যদি একটু জমাট বেঁধে যায় তাহলে জানবো হয়ে গেছে গুড়টা। দেখুন জমাট বেঁধে যাচ্ছে।
এখানে আমার গুড়টা পারফেক্টভাবে হয়ে গেছে। এইবারে দেখুন ভেজে রাখা তিলগুলো দিয়ে দেব। তো এই গোটা তিলগুলো দিলাম, এখানে যে তিলগুলো আধ ভাঙা করে নিয়ে এসেছিলাম সেই তিলগুলোকেও দিয়ে দেব। এইবারে দেখুন আমি তিলটাকে এই গুড়ের সাথে মেশাতে থাকবো। দেখুন বন্ধুরা, এইবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এরকম একটু পাক করতে থাকবো। দেখুন এখানে আমার হয়ে গেছে। তো এবারে আমি নাবিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি তিলটা নাবিয়ে নিলাম। তো এইবারে আমি সন্দেশটা পাকিয়ে নেব। তো গরম থাকতে থাকতে পাকাতে হবে। তো চলুন তাহলে পাকিয়ে নিই। দেখুন বন্ধুরা, এবারে আমি পাকিয়ে নেব। তো এখান থেকে নেব কিছুটা, নিয়ে ঠিক এইভাবে মুঠো করব। আপনারা যেরকম খুশি শেপে করতে পারেন। আমি একটু লম্বা করে পাকাবো। তো দেখুন এইভাবে আমি লম্বা করে পাকিয়ে নেব। তো দেখুন এইভাবে আমি সবগুলো পাকিয়ে নেব। আবারও একটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এখান থেকে কিছুটা নেব। তো এটা তাড়াতাড়ি পাকালে খুব ভালো হয়, গরম তো আর জমাট বেঁধে যায়, কেউ একজন হেল্প করলে ভালো হয়। দেখুন প্রথমে এরকম করে গোল করে নেব, নিয়ে একটু এই যে লম্বাভাবে সন্দেশটা তৈরি করে নেব। তো দেখুন এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি সাজিয়ে নিলাম। তো কতটা সুন্দর হয়েছে দেখুন। আর আড়াইশো গ্রাম তিলেতে কতগুলো সন্দেশ হয়েছে দেখুন। আর দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হবে। তো এইভাবে আপনারা একবার তৈরি করে দেখুন, খেতে কিন্তু খুবই সুন্দর। তো দেখুন, তো সন্দেশ খাওয়ার ইচ্ছে হলে এইভাবে আপনারা তিল দিয়ে সন্দেশ বানিয়ে দেখবেন, ছোট থেকে বড় সকলেরই কিন্তু ভালো লাগবে এই তিলের সন্দেশ। তো আপনারা এইভাবে একবার তৈরি করে দেখবেন।
বন্ধুরা, তিলের সন্দেশের রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন, বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঝাল মিষ্টি রান্নাঘর চ্যানেলে পাশে থাকবেন। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে একটি রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।